আসসালামু আলাইকুম। ইমেইল মার্কেটিং কি? ইমেল মার্কেটিংয়ের গুরুত্ব কতটুকু? আমরা আজকে জানব ইমেল মার্কেটিং সম্পর্কে। সাধারণত আমাদের যে মেলগুলো আছে, এই প্রাইমারি মেল এবং প্রমোশন মেল, এই যে মেলটা যে আসে এখানে, এগুলোই হলো আপনার ইমেল মার্কেটিংয়ের মেল। অর্থাৎ আপনাকে এই মেলগুলো যারা পাঠাচ্ছে তাদের ব্যবসায়িক কাজের জন্য, তাদের একটা লক্ষ্য পূরণের জন্য আপনাকে এই মেলগুলো পাঠানো হচ্ছে। অর্থাৎ এখান থেকে আপনাকে তারা বলতেছে এই সেবাটা গ্রহণ করুন বা এই প্রোডাক্টটা কিনুন, তাহলে তাদের একটা বেনিফিট তারা পাবে, এজন্যই আপনাকে এখানে নক করতেছে। এটা বেশিরভাগ ক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটটা ইমেল মার্কেটিং করতে পারেন। প্রোডাক্টও ইমেল মার্কেটিং করা যায় ভালো করলে। তবে আপনার ইমেল মার্কেটিংয়ের বিষয়বস্তু আমি আজকে সম্পূর্ণভাবে আলোচনা করব না, কারণ এর ডিটেলসটা অনেক বড় হবে। আমি দেখাবো যে একাধিক মেল কিভাবে আপনার এক সেকেন্ড দুই সেকেন্ডের মধ্যে অনেক হাজার হাজার মেল আপনার চোখের সামনে চলে আসবে। একভাবে এক সময়ে আপনার এক হাজার মেলে কিভাবে আপনার প্রোডাক্টটাকে প্রমোট করবেন, ওটা আমরা আস্তে আস্তে দেখাবো। আমি সারমর্মভাবে আজকে আলোচনা করছি। গ্রাহকের ইমেল সংরক্ষণ করে অফার, নিউজ লেটার, প্রমোশন পাঠানো, এটাই হলো আমাদের ইমেল মার্কেটিংয়ের কাজ। আমি ইতিমধ্যে এটা আলোচনা করেছি। এরপরে আমাদের পুরনো গ্রাহক ধরে রাখার ভালো উপায়, যে আপনি দেখতেছেন যে আপনাকে একজন অর্ডার করেছে, একটা প্রোডাক্ট অর্ডার করেছে, সে একটা মেল আপনাকে দিয়ে দিয়েছে, সেই মেলটাকে আপনাকে সেভ করে রাখতে হবে। যখন দেখবেন যে আপনি নতুন একটা প্রোডাক্ট বাজার আনছেন, তখন ওই প্রোডাক্টটা ওই কাস্টমারের কাছে পৌঁছানোর জন্য এই ইমেল মার্কেটিংটা খুবই জরুরি। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে আমাদের ধাপে ধাপে। আমাদের যে পর্বগুলো আছে আশা করি সবগুলো পর্ব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।